এক জঙ্গলে ছিল এক ছাগল, নাম চিকু। সে ছিল কৌতূহলী, প্রাণোচ্ছল আর সবার সঙ্গে বন্ধুত্ব করতে ভালোবাসত। তার চোখে পৃথিবীটা ছিল এক বিশাল খেলার মাঠ, যেখানে ভয় বলে কিছু নেই। একদিন সে জঙ্গলের গভীরে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেল এক বিশাল গম্ভীর সিংহ, নাম রাজু। চিকুর ছোট্ট হৃদয়টা ধকধক করতে লাগল, কিন্তু ভয়কে জয় করে সে এগিয়ে গেল। সাহস করে বলল, চলো আমরা বন্ধু হই। রাজু অবাক হয়ে তাকিয়ে বলল,
তুই জানিস আমি কে?
চিকু একটু হেসে বলল,
বন্ধু তো কাউকে খায় না।
তার গলায় ছিল এক শিশুসুলভ সরলতা। রাজু মুচকি হেসে বলল। এরপর থেকে তারা দুজন যেন অদ্ভুত এক জুটিতে পরিণত হল। একসঙ্গে ঘুরে বেড়াত, ফল খেত, গল্প করত। রাজুর চোখে যেন নরম ভাব আসত, আর চিকু ভাবত হয়তো ভয়ঙ্কর চেহারার নিচেও থাকে এক কোমল হৃদয়। একদিন সন্ধ্যা নামছে, আকাশে লাল আভা। চিকু শান্ত গলায় বলল,
আজকে খুব খুশি লাগছে রাজু, তোকে পেয়ে আমি সত্যিই ভাগ্যবান।
আমিও খুব খুশি চিকু, কারণ খুশিতে খাবার বেশি সুস্বাদু হয়।
এক মুহূর্ত নিস্তব্ধতা। চিকুর চোখে বিস্ময়। তারপর এক গর্জন, এক ঝাঁপ, এক হৃদয় বিদারক চিৎকার। তারপর নিঃশব্দ রাত। একটা গাছের নিচে পড়ে আছে ছিঁড়ে যাওয়া এক ঘন্টার দড়ি, আর চিকুর ছোট্ট একটি পায়ের ছাপ রক্ত।